মুস্কানের বাবা এখন আলু চোখা নিচ্ছে। তোমার মৌ নাও আলু চোখা।
মুস্কান দেখি সবজিটা।
মৌ টেস্ট পাল্টে গেছে।
দিই।
খাই না।
হ্যাঁ মৌ খায়। মুস্কান একটু আলু চোখা খা। মৌ মাথার হাল দেখুন, ঝড়ো পাগলি হয়ে গেছে। ওইটুকুনি দিলে
আর খাই না তো।
দেবো।
আর খাই না, খাও না।
নে খা, আলু চোখা খা, ভালো জিনিস খা।
না না, ও খায় না, দিও না।
আলু চিপস নাও, সঙ্গে পকোড়া। মুস্কান নাও।
কাঁচা লঙ্কা আছে তো?
হুম, মুস্কান মৌ নাও।
মো ডাল দি।
ও মৌ মুস্কানের তো।
আর দুটো ব্যাস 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 ব্যাস।
আচ্ছা নাও না, ছোটো ছোটো থেকে নাও না।
আচ্ছা এবার বসো।
হয়ে গেছে, তো আমি এখন রেডি করছি মৌ আর আমি। মৌ এখন পড়ছে, এতক্ষণ আমি ছানা দেওয়ার পর টিভি দেখছিলাম, সুন্দর মুভি দেখছিলাম। তো ওই আর কি, এখন লেবু খাচ্ছি, ঠান্ডা ঠান্ডা লেবু, ঠান্ডা ঠান্ডা লেবু ফ্রিজে ছিল।
বন্ধুরা, এখন এই মেয়েকে নিয়ে পড়তে যাব, পড়তে যাব না, পড়তে নিয়ে যাবো আর কি। তা একটু লিকার চা খেয়ে বেরোচ্ছি। Thank you. তুমি একটু খাও, একটু কামড় দাও, বলো না, একটু কামড়।
না এইসব খায় না, ওই
Muskan Mousom পড়তে গেছে, তাই আমি একটু চা করে নিয়ে এসেছি, আমি আর আপা খাবো। এর সাথে মিল্ক মেড দেওয়া আছে, স্পেশাল চা, খুব সুন্দর খেতে, টেস্টি টেস্টি।
স্পেশাল চা। আর তুবা এখানে যুদ্ধ করছে, ওই টিভি দেখছে বলে।
তুবাও চা খাবে বলে আসছে।
এই নাইস বিস্কুট তো এটা,
হ্যাঁ নাইস, নারকেল দেওয়া।
কিন্তু এই বিস্কুটটা ভালো লাগে কিন্তু, বল
এই দৃশ্যটা ভিজালে খুব মিষ্টি।
মিষ্টি
খুব মিষ্টি,
কিন্তু ভালো লাগে তো।
খেতে ভালো।
বাড়ি চলে এসেছি। আর এই যে আমার চকলেট, আমি ডেয়ারি মিল্ক খাবো। ফ্রিজে রেখে শক্ত হয়ে গেছে।
তুবা একটু দে, তুবা সেই বসে আছে। তুবা তুমি চকলেট খাবে? এই ও হু বলেছে, যাও দিয়ে এসো।
তো আমি এখন আমার বেঙ্গল টাইগারকে টানছি। এই যে আমার বেঙ্গল টাইগার, ও হাঁটবে না, ও রিল্যাক্স করবে, ওকে টানতে হবে না তো ও কাঁদবে, এই টিটি বলে কাঁদবে।
এ কুঁড়ে কুঁড়ে হাঁটে না,
তো ওই জন্য ওটা আমি চাইছি না।
আবার টান।
চলো বাড়ি চলো।
টান টান টান
এসব অত্যাচার ঠিক না।
টানো টানো।
চলো চলো,
চাননি, তোর মেয়ে তোর মতো কুঁড়ে হয়েছে।
আমার মতো ঘুরে আছে।
হ্যাঁ দেখ গাড়ি চালায় না, পা দুটো তুলে আসে, এই দেখ গরুর মতো টানতে হচ্ছে।
ওরে বাবা।
ওকে তাহলে একটা বাইক কিনে দিতে যেটা অটোমেটিক চলবে।
দেখ আবার আবার থেমে যাচ্ছে, বলছে এই তিতি, এরকম যাচ্ছে, এই তিতি।
অন্ধকারের দিকে দেখছি যাবে।
চাঁদনিকে আমরা কিন্তু ভুল বলে দিই, চাঁদনি কুঁড়ে না, চাঁদনি আমাদের তিন বোনের থেকে অনেকটাই এক্সপার্ট, কাজে এক্সপার্ট।
না না,
এখন চার চশমা পরে রুটি বেলছেন দেখুন,
ঘামছি দিদি, ঘামছি। চশমা পরলে খুব অসুবিধা হয়।
পরে থাক। এখানে চাটনি বানাচ্ছে, আমার হাতে একটু লেগেছে বলে আমি রান্নাঘরে এই সবে ঢুকছি।
চশমা এখন
এই যে কী বানিয়ে চাটনিটা, ওরে বাবা অনেক পানি দিয়েছিস চাটনি তুই, এটা কিন্তু একটু মরবে জল, ঠিক আছে, জল পানি দুটোই বলছি আমি। তো এখানে ডিম আলু, তোর ভাই তো বেগুন ভর্তা খাবে বলেছে।
ভাই আমার রান্না করার পরে বলছে বেগুন ভর্তা খাবো।
ও তো চাটনি রুটি করছে ভাঙা তাওয়ায় আর কাঠের চামচ। কেন চাটনি এই তাওয়াটা কি তুই বাঁচাচ্ছিস?
চামচ খুন্তি খুঁজে, খুন্তিটা খুঁজে পাইনি,
হ্যাঁ খুন্তি খুঁজে পাসনি।
আর একটা খুন্তি খুঁজে পাচ্ছি।
ও তো চাটনি বানাচ্ছে আলুর ঝোল, চিংড়ি, একটা ডিম না দুটো ডিম দিচ্ছিস?
দুটো ডিম
দুটো ডিম দিয়ে আলুর ঝোল। এখানে যে রুটি রাখছে, আর এখানটায় মৌ। চিমনি চালা, চিমনি চিমনি চালা না তো ঘরে রান্নাঘরে আরো গরম হবে।
আমি অফ করে দিয়েছি।
ও।
আমি এটা টানতে থাকি, একটুখানি ব্রেক নিয়েছি। তো রাত হয়ে গেছে অনেক, ডিনার করবো একটু পরে। এই ভিডিওটা পোস্ট হবে, আপনারা দেখবেন। তো ভিডিওটা এই অবধি রাখলাম। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। Bye bye.